নমস্কার, আমি তনুশ্রী, আপনাদের গ্রামেরই মেয়ে। আজ আমরা উপস্থিত হয়েছি সূর্যতরণ ক্লাবের ছাব্বিশতম শ্যামা মায়ের আরাধনায়। প্রথমে আমি জানাই বাসুদেবপুর সূর্যতরণ ক্লাবের পক্ষ থেকে সমস্ত গ্রামবাসীকে এবং সমস্ত হলদিয়াবাসীকে, যারা দূর দূরান্তি থেকে দূরান্তি থেকে তাদের আলোকবর্তী আশীর্বাদ, সহযোগিতা, শুভ কামনা দিয়ে আমাদের এই বাসুদেবপুরের সূর্যতরণ ক্লাবের এই ছাব্বিশতম পূজা মণ্ডপটি আজ আমরা দেখতে পাচ্ছি, তাদের জানাই শুভ দীপাবলির আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। আর শুভেচ্ছা জানাই সেই ভারত মাতার বীর সন্তানদের, যারা সীমান্ত পাহারা দিয়ে আমাদের এই আলোকোজ্জ্বল মুহূর্তটি উপহার দিয়েছেন। আর শুভকামনা এবং শুভ দীপাবলির আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা জানাই যারা দেশে বিদেশে আমাদের গ্রামের অনেকেই রয়েছেন কিন্তু আজ উপস্থিত নেই, তাদের শুভকামনায় আমাদের এই মণ্ডপ। আর অমিত স্টুডিও প্রীতি ও শুভেচ্ছা তাদের ইউটিউব চ্যানেল এবং ফেসবুকের মাধ্যমে আমাদের প্রিয়জনেরা যারা এখানে উপস্থিত হতে পারেনি, তারা আমাদের এই সুন্দর মুহূর্তটি উপভোগ করবেন। আমাদের এক এক পরে শুরু হবে পূজা মণ্ডপের উদ্বোধন। পূজা মণ্ডপ উদ্বোধক উপস্থিত হবেন মাননীয় শ্রী মিলন মণ্ডল মহাশয়, জেনারেল সেক্রেটারি তমলুক। উপস্থিত হবেন প্রধান অতিথি হিসেবে এই মণ্ডপ, এই আসন অলঙ্কৃত করবেন আমাদের প্রিয় সিরিয়াল খ্যাত প্রিয়ান্তিকা, যাকে আমরা অনুরাগের ছোঁয়ায় ইরা এবং দু হাজার পঁচিশের জগদ্ধাত্রী সিরিয়ালে কাকুর চরিত্রে অভিনয়ের মাধ্যমে প্রত্যেকে উনি আমাদের হৃদয়ে জায়গা করে নিয়েছেন। ওনার আলোকোজ্জ্বল উপস্থিতি আমাদের প্রাণবন্ত করে তুলবে। আমাদের যারা বিশিষ্ট ব্যক্তি, শ্রদ্ধেয় প্রণম্য, আমাদের এই আসন যা